What's up guys, and welcome back another new vlog video. So right now আছি আমি এখন দিনহাটা টাউনে, অর্থাৎ আজকে আমরা একটু ঘুরবো এখানে। মানে আমরা দিনহাটা টাউনে সবথেকে ফেমাস কিন্তু হচ্ছে দুর্গাপুজো। সেই দুর্গাপুজোর জন্যই আজকে আর কি বাইক নিয়ে বেরোচ্ছি আমরা। আজকে হচ্ছে পঞ্চমী রাত, হ্যাঁ ঠিক, আজকে হচ্ছে পঞ্চমী রাত। তো পঞ্চমী পর্যন্ত কিন্তু বাইক নিয়ে ঘোরাটা অ্যালাউ আছে, এরপর কিন্তু বাইক নিয়ে আর ঘুরতে দেবে না, ওটা পায়ে হেঁটেই অনেক দূর জায়গা আর কি আসতে হবে। তো সেজন্য আজকে বাইক নিয়ে বেরিয়েছি, মানে আমাদের প্ল্যান হচ্ছে আজকে বাইকে ঘুরবো আর কি, এটাই আমাদের মেন প্ল্যান। তো আগে যাই সামনের দিকে চলো। আর ফাইনালি এখন চলে আসলাম বোর্ডিং পাড়া দুর্গা মন্দিরের পাশে, অর্থাৎ আমরা এখন দেখব বোর্ডিং পাড়া যে দুর্গা মন্দির, দেখা যাক এই জায়গাটায় কীরকম সাজিয়েছে। দেখুন এভাবে লেখা আছে বোর্ডিং পাড়া Durga Puja কমিটি 2024। একটু বাইকটা এখানে রাখবো আমরা, রাখার পর একটু ভিতরে যাই।
উপস্থিতি কামনা করে বোর্ডিং পাড়া durgapuja কমিটি।
তো এই হচ্ছে বোর্ডিং পাড়া পুজো কমিটির যে মণ্ডপ, দুর্গা মণ্ডপ, এটাই সেই। I don't know about that, এটা কী থিম বানিয়েছে আমার একটু জানা নাই, তবে খুব সুন্দর আর কি, যে কাছ থেকে আমরা দেখি এটাকে, তো সত্যি অসাধারণ লাগবে। আজকে আমি ভুলে গেছিলাম এই বাইকটা নিয়ে আসতে।
বোর্ডিং পাড়া durgapuja কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শারদ শুভেচ্ছা।
সেটা হিউজ একটা এরিয়া, অসাধারণ লাগছে আর কি।
আজ 60তম দুর্গা উৎসবের শুভ সূচনা করবেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়নের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়।
বাইরে এখানকার লোকজন সব কিছু মিলেই হিউজ। আপনারা দেখুন ব্যাপারটা, এটা হচ্ছে মেইন রোডটা, গেট। এখান দিক দিয়ে যেটা কি থিম বানিয়েছে অসাধারণ লাগছে কিন্তু এখানে।
আপনাদের উপস্থিতি কামনা করে বোর্ডিং পাড়া durgapuja কমিটি।
দেখুন একবার, আমরা আস্তে আস্তে ভিতর দিকে ঢুকবো এটা, চলো। সো যেহেতু এখনো পুজো ঠিকঠাক শুরু হয়নি, সে কারণে কিন্তু এখন সবগুলো মণ্ডপে ঢুকতে বারণ আছে আর কি। তো বাইরের থেকে দেখা যায়, সেজন্য আপনাদেরকে আমি বাইরের থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে শহীদ কর্নার, আপনারা দেখতে পারেন এখান থেকে, কিন্তু ভিতরে ঢোকা একদম নিষেধ পুরোদমেই।
মেয়ের বিয়ের কথা ভাব, মেয়ের বিয়ের কথা ভাবার আগে তাকে পড়াশুনো শেখান, যাতে সে নিজে রোজগার করতে পারে।
তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমরা যতগুলো মণ্ডপ আছে সবগুলো কিন্তু আজকে বাইরের থেকে এভাবে দেখবো। আর রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় এখন। আর ফাইনালি কিন্তু চলে আসলাম এখন সাহেবগঞ্জ পূজা মণ্ডপে। অর্থাৎ আমরা কিন্তু কোথাও নামিনি, শুধু একটা জায়গায় নেমেছিলাম, সেটা হচ্ছে বোর্ডিং পাড়াতে। কেননা বোর্ডিং পাড়ার জায়গাটা একটা হিউজ একটা এরিয়া, মানে খুব রিল্যাক্সেশন ফিল হয় আর কি ওই জায়গাটায়। তো দেখা যায় এখানকার থিমটা কী বানিয়েছে, সেজন্য আজকে আমরা যাবো, একটু দেখবো ওই জায়গাটায়। দেখুন অনেক দূর থেকে কিন্তু সাজিয়েছে এরা, খুবই ভালো লাগে। আজকে আমাদের বাইকটা অ্যালাউ আছে জন্য এত শান্তিপ্রিয়ভাবে আমরা ঘুরতে পারছি। যদি কালকে অথবা তারপরের দিন আসতাম আমরা, তারপরে কিন্তু এত দূর জায়গা পুরোটা কিন্তু হেঁটে হেঁটে ঘুরতে হতো, না কোনো অটো ঢুকতে দেবে, না কোনো আর কিছু ঢুকতে দেবে, একদম পায়ে হেঁটেই ঘুরতে লাগতো এই জায়গাটা। যাই হোক, আমরা আগে যাই, একে মণ্ডপটাকে দেখি। হ্যাঁ, ফাইনালি এখন সাহেবগঞ্জ থেকে বেরিয়ে আসলাম, আর এখানে চলে আসলাম এখন স্টেশন পাড়াটা। এই যে বাসের কাজগুলো যেখান থেকে দেখা যায় একটু একটু ওপেন করেছে সবগুলোই, মানে যতগুলো পর্যন্ত এখন দেখলাম সবগুলোই ওপেন করা। তো আমরা এখন চলে যাবো বাইরের দিকে। তো কেমন লাগলো দিনহাটার পূজা, আপনারা বাস্তবে এসে দেখবেন, আরও ভালো লাগবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.